1431 বঙ্গাব্দের 2024 সালের শারদীয়া দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। মায়ের আগমন ও গমন কিসে, এর ফল কী? এছাড়াও বাংলা পঞ্জিকা অনুসারে মায়ের আমন্ত্রণ, নবপত্রিকা স্থাপন, সন্ধি পূজা ও বলিদানের সময় কখন, তাও জানবো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। 2024 সালের তিথি স্বল্পতার কারণে মহাষ্টমী পূজা ভোরবেলাতেই অনুষ্ঠিত হতে চলেছে। তাহলে অষ্টমীর অঞ্জলি কখন দেওয়ার সঠিক সময় তাও জানবো এই ভিডিওর মাধ্যমে। দেবী দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তো চলুন জেনে নেওয়া যাক 2024 সালে দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। পুরাকালে মহিষাসুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সমস্ত দেবতারাই তাদের তেজরাশি দিয়ে এই দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন। সেই কাহিনী আমাদের সকলেরই জানা। শরৎকালে দেবী দুর্গার পূজা শুরু করেছিলেন শ্রীরামচন্দ্র। মূলত আশ্বিন মাসের ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত 5 দিন চলে এই দুর্গাপুজো। বছরে এই 5টি দিনেই উমা তার স্বামীকে ছেড়ে বাপের বাড়ি আসেন। 2024 সালের শারদীয়া দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে 8ই অক্টোবর 2024 বাংলা 1431 সনের মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটের মধ্যে। ষষ্ঠী তিথি সমাপ্ত হচ্ছে 9ই অক্টোবর 2024 বাংলা 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটের মধ্যে। 2024 সালে দুর্গাদেবীর বোধন 8ই অক্টোবর 2024 বাংলা 21শে আশ্বিন 1431 সনের মঙ্গলবার। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন 9ই অক্টোবর 22শে আশ্বিন 1431 সনের বুধবার সকাল 7টা 32 মিনিটের মধ্যে দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথির অনুরোধে সকাল 7টা বেজে 32 মিনিটের মধ্যে শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পুজো প্রশস্তা। মহাসপ্তমী তিথি শুরু হচ্ছে 9ই অক্টোবর 2024 বাংলা 22শে আশ্বিন 1431 সনের বুধবার সকাল 7টা বেজে 32 মিনিটে। তিথি সমাপ্ত হবে 10ই অক্টোবর 2024 সালের 23শে আশ্বিন বৃহস্পতিবার সকাল 7টা বেজে 25 মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা সপ্তমী তিথির অনুরোধে সকাল 7টা বেজে 25 মিনিটের মধ্যে দোতক চরলগ্নে ও চরণাবাংশে শ্রী শ্রী দুর্গা দেবীর নবপত্রিকা স্থাপন, সপ্তম কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পুজো প্রশস্তা। মহাষ্টমী তিথি শুরু হচ্ছে 11ই অক্টোবর 2024, বাংলা 24শে আশ্বিন 1431 সনের শুক্রবার। মহাষ্টমী তিথি সকাল 6টা বেজে 48 মিনিটের মধ্যে, কিন্তু সন্ধি পূজা সকাল 6টা বেজে 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর পুজো প্রশস্তা। সকাল 6টা 48 মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রত উপবাস ও শ্রী শ্রী দুর্গা দেবীর পুজোর মহোৎসব যাত্রা। সন্ধি পূজা সকাল 6টা বেজে 24 মিনিটের পর থেকে 7টা বেজে 12 মিনিটের মধ্যে। সকাল 6টা 24 মিনিটের পর থেকে সন্ধি পূজা সকাল 6টা বেজে 48 মিনিটের পরই বলিদান ও পুজো সমাপ্ত। মহানবমী তিথি শুরু হচ্ছে 11ই অক্টোবর 2024, বাংলা 24শে আশ্বিন শুক্রবার সকাল 6টা বেজে 48 মিনিটের তিথি শুরু হচ্ছে এবং তিথি সমাপ্ত হচ্ছে 12ই অক্টোবর বাংলা 25শে আশ্বিন শনিবার সকাল 5টা বেজে 44 মিনিটের মধ্যে। বিজয়া দশমী তিথি শুরু হচ্ছে 12ই অক্টোবর 2024, বাংলার 25শে আশ্বিন 1431 সনের শনিবার সকাল 5টা বেজে 44 মিনিটের পর থেকে তিথি শুরু ও তিথি শেষ রাত 4টে বেজে 14 মিনিট পর্যন্ত। সকাল 5টা বেজে 44 মিনিটের পর থেকে পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে থেকে দোতক চরলগ্নে ও চরণবাংশে কাল বেলানো রোধে সকাল 7টা বেজে 3 মিনিটে শ্রী শ্রী দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপ্ত হচ্ছে। দেবীর আগমন দোলায়, ফল হচ্ছে মোড়ক ও দেবীর গমন হচ্ছে ঘটকে, এর ফল হচ্ছে ছত্রভঙ্গ। 2024 সালে তিথি স্বল্পতার কারণে মহাষ্টমী পূজা ভোরবেলাতেই অনুষ্ঠিত হতে চলেছে। তাই সেই অনুযায়ী মহাষ্টমীর অঞ্জলি দেবার সঠিক সময় সকাল 6টা বেজে 24 মিনিটের মধ্যে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।